আল্লাহ বলে দিচ্ছেন যে হে নবী, দেখবেন মুসলমানদের প্রতি সবচাইতে বেশি শত্রুতা রাখে ইহুদিরা, দুই নম্বরে সবচাইতে বেশি শত্রুতা রাখে মুশরিকের দলেরা। বলবেন হুজুর এটা তো দেড় হাজার বছর আগের কেচ্ছা, তুমি আগে এটা ক্লিয়ার করো, এই কোরআন কি শুধু নবীর জামানার সঙ্গে খাস না কেয়ামত পর্যন্ত সময়ের জন্য প্রযোজ্য? এটা কি শুধু সাহাবীদের হেদায়েতের জন্য এসেছে না গোটা বিশ্ব মানবতার হেদায়েতের জন্য এসেছে? আগে কথা ক্লিয়ার করো। যদি বলো কোরআন সর্বসময়ের জন্য, সব এলাকার জন্য, প্রতিটা মানুষের জন্য, নিজেকে মানুষ বলে যারাই পরিচয় দেবে তাদের প্রত্যেকের জন্য। কারণ সূরা বাকারায় আল্লাহ জানিয়েছেন হুদাল্লিন নাস, নাস মানে হলো মানুষ, সমস্ত মানুষের জন্য পথ নির্দেশিকা আর গাইডলাইনের নাম হলো কোরআন। এমনকি সূরা বাকারা শুরুতে আল্লাহ বলেছে, বান্দা কোরআন পড়বি পরে, পরিচয় শুনে নে আগে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যারাই মুমিন, যারাই মুত্তাকি, যাদের দিলে আল্লাহর ভয় আছে, তাদের প্রত্যেকের জন্য হেদায়েত হবে এই কোরআন। তারা নবীর যুগেরই হোক, তারা দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশের এই ঢাকা বিভাগের নরসিংদী জেলার শিবপুর থানার যশোর ইউনিয়নের লোকই হোক, প্রত্যেকের জন্য হেদায়েত হলো এই কোরআন। তো আল্লাহ যদি প্রত্যেকের জন্য হেদায়েত বলে ঘোষণা করেন, তাহলে কোরআনের কোনো আয়াতকে ব্যাকডেটেড ভাবার সুযোগ কোথায়? তাহলে কোরআনের শানে নজুল খাস হতে পারে, কোনো একটা ঘটনাকে সামনে রেখে কোনো একটা আয়াত হয়তো নাজিল হয়েছে, কিন্তু এর মেসেজ, এর বার্তা কখনো খাস হয় না। আল ইবরাতু লিউমুমিল আলফাজ লা লিখুসুসিল মাউরিদ। এই মূলনীতি ওলামায়ে কেরাম, তালেবুল ইলম সকলের জানা যে বিবেচনা হয় কোথায় কোন প্রেক্ষাপটে কোন আয়াত নাজিল হয়েছে, শুধু এর না বরঞ্চ শব্দের ব্যাপকতার মধ্যে কি কি আছে সবকিছুর। যার কারণে কোরআনের মূলনীতি, বোঝার মূলনীতি হলো আল মুতলাকু ইয়াজরি আলা ইতলাকিহি ওয়াল মুকাইয়াদু ইয়াজরি আলা তাকিদিহি। কোরআনের মধ্যে যে আয়াত ব্যাপক সেটা ব্যাপকই থাকবে, যেটা সীমাবদ্ধ বা সীমিত সেটা সীমিতই থাকবে। ব্যাপককে টেনে সীমিত করার সুযোগ নাই, সীমিতকে টেনে ব্যাপক করার সুযোগ নাই। তা আল্লাহ বলে দিলেন ব্যাপকভাবে, শুধু ওই জামানা, শুধু এই জামানা, শুধু আগামী, শুধু অতীত, শুধু বর্তমান, কোনো কোনো খালাস খাস করেন নাই, বরং ঢালাওভাবে বললেন হে নবী দেখবেন মুমিনদের জন্য সবচাইতে বেশি শত্রুতা রাখে দুই দল। এক নম্বর দলের নাম ইহুদি, দুই নম্বর দলের নাম মুশরিক। বর্তমান জামানায় বাস্তবতা পান কি না? কোরআনের আয়নায় প্রতিটা যুগকেই দেখতে পাবেন এবং কোরআন থেকে প্রতিটা রোগের ওষুধও নিতে পারবেন। শিফা উল্লিন নাস, কোরআনের নামই আল্লাহ দিয়েছেন শিফা। শিফা মানে বুঝেন তো আপনারা, আমরা দোয়া করি না আল্লাহ অমুককে শেফা দান করো, শেফা মানেই হলো আরোগ্য, শেফা মানেই হলো তার চিকিৎসা। তো এই যে আল্লাহ কোরআনের নামই দিয়েছেন শিফা, তার মানে যত ব্যাধি আছে সমাজে তার সমাধানও পাওয়া যাবে এই কোরআনে। তবে একটা মজার কথা বা দুঃখের কথা, যেভাবেই বিবেচনা করেন, আমি দুঃখের সাথে বা মজার সাথে যেভাবেই নেন বলি, এই যে রমাদান গেল মাত্র কয়দিন আগে।